মন্দিরে কি বিয়ে করল সোনা ও প্রতীক? ছবি উস্কে দিল গুঞ্জন। মন্দিরের সিঁদুরের রং আর দেবতার মুগ্ধ দৃষ্টির মধ্যে সোনা সাহা ও Pratik Sen একান্তে উপস্থিত। সম্প্রতি প্রকাশ্যে এসেছে তাদের কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে তারা মন্দিরের ভক্তির আবহে একসঙ্গে দাঁড়িয়ে আছেন। অনেকে অনুমান করছেন এই ছবি কি নতুন সম্পর্কের প্রমাণ নাকি গোপন কোনো বিয়ের মুহূর্ত। যদিও নায়িকা ও নায়ক কোনো মন্তব্য করেননি। ছবি দেখেই অনুরাগীদের মনে প্রশ্ন উঠেছে, মন্দিরে কি প্রেমের নতুন সিলমোহর হলো? ছবিতে দুজনের চোখে উল্লাস, একে অপরের প্রতি যত্ন এবং কাছাকাছি থাকার ছাপ স্পষ্ট। অনুরাগীরা একসঙ্গে ছবি দেখে নিশ্চিত মন্দিরের এই মুহূর্ত শুধুই ভক্তি নয়, প্রেমেরও আভাস দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা কে কে চাও সোনা প্রতীকের বিয়ে যাতে খুব তাড়াতাড়ি হয়, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।